আসসালামু আলাইকুম। আজকে পড়ছি জুন 2025 সালের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, যেখানে তথ্য প্রযুক্তির মহাসড়কে বাংলাদেশকে দাঁড় করানো হয়েছে। 1964 সালে ঢাকার পরমাণু শক্তি কেন্দ্রে বাংলাদেশের প্রথম computer IBM main frame computer 1620 model স্থাপিত হয়। 1965 সালে বাংলা লেখার জন্য প্রথম বাংলা কিবোর্ড লেআউট তৈরি করেন মুনির চৌধুরী। 1969 সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএসে স্থাপিত হয় একটি 360 কম্পিউটার আইবিএম। 14 জুন 1975 সালে রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়ায় দেশের প্রথম উপগ্রহ ভূকেন্দ্র উদ্বোধন করা হয়। 23 জুলাই 1979 সালে তথ্য প্রযুক্তি খাতে কর্মরত পেশাজীবীদের সহায়তা দেওয়ার লক্ষ্যে গঠিত হয় বাংলাদেশ কম্পিউটার সোসাইটি। 5 জুন 1980 সালে প্রথম কম্পিউটার আইবিএম 1620কে পুরোপুরি। 1981 সালের মে মাসে বাংলাদেশের প্রথম ডিজিটাল টেলেক্স এক্সচেঞ্জ স্থাপিত হয়। 1984 সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ববিদ্যালয় পর্যায়ে কম্পিউটার শিক্ষার সূচনা হয়। 1985 সালে প্রকৌশলী সাইফুদ্দাহার অর্থাৎ সাইফ শহীদ শহীদ লিপি নামে অ্যাপল ম্যাকিন্টোশের গ্রাফিক্স ভিত্তিক কম্পিউটারের জন্য প্রথম বাংলা লেখার সফটওয়্যার তৈরি করেন। নগর এলাকায় কয়েন বক্স টেলিফোন চালু করা হয় 1985 সালে। 16ই মে 1987 সালে কম্পিউটারে কম্পোজ করা বাংলা ভাষায় প্রথম পত্রিকা আনন্দপত্র প্রকাশিত হয় 16ই মে 1987 সালে। 1989 সালে বাংলাদেশ টেলিকম লিমিটেডের বিটিএল এর অনুকূলে মোবাইল অপারেটরের লাইসেন্স ইস্যু করে। 1989 সালে দেশে মোবাইলের ফার্স্ট জেনারেশন বা 1G চালু করা হয়। 4 জানুয়ারি 1990 সালে দেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করা হয়। 1991 সালে বাংলাদেশের প্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তিভিত্তিক ম্যাগাজিন কম্পিউটার জগৎ প্রকাশিত হয়, কম্পিউটার জগৎ 1991 সালে। 1 সেপ্টেম্বর 1992 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ চালু করা হয়। 3 সেপ্টেম্বর 1992 সালে বাংলাদেশের কার্ড ফোন ব্যবস্থা চালু করা হয়। 1993 সালে দেশে মোবাইলের সেকেন্ড জেনারেশন 2G চালু করা হয়। 1993 সালে 2G চালু করা হয় এবং 11ই আগস্ট 1993 সালে প্রথম এবং একমাত্র সিডিএমএ মোবাইল অপারেটর হিসাবে সিটিসেল কার্যক্রম শুরু করে। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, নিয়মিত আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে অনুপ্রেরণা জাগাবেন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।